যেটা হাজার হয়েছে, যেটা হাজার থেকে বারোশো হয়েছে, সেটা বেশি দিন লাগবে না, ওই হাজারটা দেড় হাজার হবে, বারোশোটা দু হাজার হবে, আপনাদের জন্য হবে। আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে যতদূর মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, যতদূর মমতা বন্দ্যোপাধ্যায়কে জানি, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি যে আগামী এক বছর ছাব্বিশ সালে, হয়তো খুব বেশি হলে ছাব্বিশ সালের ভোট পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। ওই পাঁচশো যেটা হাজার হয়েছে, যেটা হাজার থেকে বারোশো হয়েছে, সেটা বেশি দিন লাগবে না, ওই হাজারটা দেড় হাজার হবে, বারোশোটা দু হাজার হবে, আপনাদের জন্য হবে। মায়েদের আঁচলে যাতে টাকা যায়, গ্রামের মানুষের কাছে যাতে নগদ টাকা যায়, যত নগদের ব্যবহার বাড়বে তত আমাদের গ্রামীণ অর্থনীতি বাড়বে। মায়ের আঁচলের টাকা মায়ের আঁচলে থাকে না, মায়ের আঁচলের টাকা পানের দোকানে যায়, মায়ের আঁচলের টাকা চায়ের দোকানে যায়, মায়ের আঁচলের টাকা সবজির দোকানে যায়, ওই টাকা বাজারে ঘোরে, তার ফলে বাজার শক্তিশালী হয়। যেটা হাজার হয়েছে, যেটা হাজার থেকে বারোশো হয়েছে, সেটা বেশি দিন লাগবে না, ওই হাজারটা দেড় হাজার হবে, বারোশোটা দু হাজার হবে, আপনাদের জন্য হবে। আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে যতদূর মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, যতদূর মমতা বন্দ্যোপাধ্যায়কে জানি, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি যে আগামী এক বছর ছাব্বিশ সালে, হয়তো খুব বেশি হলে ছাব্বিশ সালের ভোট পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। ওই পাঁচশো যেটা হাজার হয়েছে, যেটা হাজার থেকে বারোশো হয়েছে, সেটা বেশি দিন লাগবে না, ওই হাজারটা দেড় হাজার হবে, বারোশোটা দু হাজার হবে, আপনাদের জন্য হবে। মায়েদের আঁচলে যাতে টাকা যায়, গ্রামের মানুষের কাছে যাতে নগদ টাকা যায়, যত নগদের ব্যবহার বাড়বে তত আমাদের গ্রামীণ অর্থনীতি বাড়বে। মায়ের আঁচলের টাকা মায়ের আঁচলে থাকে না, মায়ের আঁচলের টাকা পানের দোকানে যায়, মায়ের আঁচলের টাকা চায়ের দোকানে যায়, মায়ের আঁচলের টাকা সবজির দোকানে যায়, ওই টাকা বাজারে ঘোরে, তার ফলে বাজার শক্তিশালী হয়।